নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে করব হচ্ছে ওলকচুর কোপ্তা, তা একটু অন্য ধরনভাবে চিংড়ি মাছের পুর ভরে। তা চলুন কিভাবে করি দেখা যাক, বেশি কথা বলবো না। ওলটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে একটু নুন হলুদ দিয়ে ওলটাকে সিদ্ধ করে নিচ্ছি। ওলটা সিদ্ধ হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিচ্ছি, সঙ্গে দিলাম একটু কালো জিরে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যে একটু ভাজা ভাজা হবে তখন তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি, একটা ছোটো ধরনের টমেটো ছোটো ছোটো করে কেটে কুচি করা। ব্যাস, এটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, নিয়ে এবার কচুর সাথে ওটাকে মেখে নেব। সবটা তুলবো না, কিছুটা রেখে দেবো চিংড়ির সাথে যাতে ভাজা করব। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা হয়েছে, একটুখানি কড়াই মাঝখানটার ভেতরে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি এক চামচ। এটা দিলেও হয়, তা আমার কাছে ছিল বলে দিয়ে দিয়েছি, খেতে খুব ভালো লাগে। একবার এরকম করে খেয়ে দেখবেন। ব্যাস, চিংড়ি মাছ ভাজাও হয়ে গেছে। এবার সে সিদ্ধ করা ওল কচুটাকে ওই ভাজা মশলার সাথে মেখে নিচ্ছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ বেসন, স্বাদ মতো নুন আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব একসঙ্গে সুন্দর করে মেখে নিতে হবে। ব্যাস, এরকম কোপ্তার মতো করে গোল শেপও দিতে পারেন, যেরকম ইচ্ছে। তো আমি গোল শেপে দিয়েছি, একটু বড় বড় করেই করেছি। আর এর ভিতরে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মুখটাকে আটকে দেবো। সব কয়টা কোপ্তা এবার এইভাবে করে আমি করে নিচ্ছি।
সব কয়টা বেশ হয়ে গেছে, এবার তেলের মধ্যে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এরকম লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার সব কটা কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা আছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। ব্যাস, মশলাটাকে কষিয়ে ওই কোপ্তার উপরে ঢেলে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি।